আগামী পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে জাতির সঙ্গে একাত্মতা হয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার সহযোগী ভ্রাতৃপ্রতিম ও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনসমূহ যথাযথ মর্যাদা, শ্রদ্ধা, ভালোবাসার সাথে ভাবগম্ভীর ও বেদনাবিধুর পরিবেশে মাসব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে জাতীয় শোক দিবস পালন করবে। একই সাথে বাংলাদেশ আওয়ামী লীগের সকল জেলা, মহানগর, উপজেলা, থানা, পৌর, ইউনিয়ন, ওয়ার্ডসহ সমস্ত শাখায় নেতৃবৃন্দকে জাতীয় শোক দিবস উপলক্ষে গৃহীত কেন্দ্রীয় কর্মসূচির সাথে সঙ্গতি রেখে বিভিন্ন উপযোগী কর্মসূচি পালনের আহ্বান জানানো যাচ্ছে। জাতীয় শোক দিবস উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ এবং সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনসমূহের মাসব্যাপী কর্মসূচি নিম্নরূপ। এক পহেলা আগস্ট বাংলাদেশ কৃষক লীগের আয়োজনে রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও মিলাদ মাহফিল। পাঁচ আগস্ট জাতীয় নেতা শহীদ শেখ কামালের জন্মদিন উপলক্ষে আবাহনী ক্লাব প্রাঙ্গণে তার প্রতিকৃতিতে এবং বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন ও আলোচনা সভা। গণতন্ত্র ছাত্র জনতা পুলিশ হত্যার প্রতিবাদ দিবসের কর্মসূচি পালন। আট আগস্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের জন্মদিন উপলক্ষে বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন, কোরআন খতম, মিলাদ ও দোয়া মাহফিল এবং আলোচনা সভা। সংবিধান লঙ্ঘন ও কালো দিবসের কর্মসূচি পালন। পনেরোই আগস্টের জাতীয় শোক দিবসের কর্মসূচির মধ্যে রয়েছে সূর্য উদয়ক্ষণে সারা দেশে সংগঠনের সব কার্যালয়ে জাতীয় দলীয় পতাকা অর্ধনির্মিতকরণ ও কালো পতাকা উত্তোলন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক স্মৃতি বিজড়িত ধানমন্ডির বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন। বনানী কবরস্থানে পনেরোই আগস্টের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, মাজার জিয়ারত, ফাতেহা পাঠ, মুনাজাত, মিলাদ মাহফিল। টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন, ফাতেহা পাঠ, মিলাদ ও দোয়া মাহফিল। এছাড়াও জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ দেশের সব মসজিদে দোয়া ও মিলাদ মাহফিল। মন্দির, প্যাগোডা, গির্জা, উপাসনালয়ে দেশব্যাপী বিশেষ প্রার্থনা কর্মসূচির আয়োজন। পাশাপাশি সারা দেশে অসচ্ছল, এতিম ও দুস্থ মানুষের মধ্যে খাদ্য বিতরণ কর্মসূচি। বিকাল চারটায় জাতীয় শোক দিবসের আলোচনা সভা ভার্চুয়াল অনুষ্ঠিত হবে। আওয়ামী লীগ সভাপতি ও শেখ হাসিনা সভায় সভাপতিত্ব করবেন। সতেরোই আগস্ট সিরিজ বোমা হামলার প্রতিবাদ দিবস উপলক্ষে আলোচনা সভা। একুশে আগস্ট নারকীয় গ্রেনেড হামলার প্রতিবাদ দিবস উপলক্ষে তেইশ বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের প্রাঙ্গণে শ্রদ্ধা নিবেদন ও আলোচনা সভায় আয়োজন করবে আওয়ামী লীগ। চব্বিশ আগস্ট বনানী কবরস্থান, একুশে আগস্ট নারকীয় গ্রেনেড হামলায় শহীদ নারী নেত্রী বেগম আইভি রহমানের স্মরণে শ্রদ্ধা নিবেদন, দোয়া ও মিলাদ মাহফিল। সাতাইশ আগস্ট জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ প্রাঙ্গণে কবির সমাধিতে শ্রদ্ধা নিবেদন। তিরিশে আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা সভা আয়োজন করবে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ। একত্রিশে আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা সভা করবে বাংলাদেশ ছাত্রলীগ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বিদ্রুত পরবর্তী প্রয়োজনে এ সকল কর্মসূচি পরিবর্তন, পরিমার্জন, সংশোধন ও বিয়োজন হতে পারে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।